বাংলা কাহিনী কথায় আমাদের সকল প্রিয় শ্রোতা বন্ধুকে সাদর আমন্ত্রণ। নমস্কার, আপনাদের সঙ্গে আছি আমি প্রীতি। শুরু হচ্ছে অলৌকিক গল্পের আরও একটি নতুন পর্ব, মানবেন্দ্র পালের লেখনীতে আতঙ্কের গল্প রহস্যময়ী। সত্যব্রত তখন সবে ডাক্তারি পাশ করেছে, বড়লোকের ছেলে, টাকার অভাব নেই। ছোটবেলা থেকেই তার ইচ্ছে ছিল ডাক্তার হবে, আর ডাক্তার হয়ে কলকাতায় বসবে না, বসবে কোনো পল্লীগ্রামে। কলকাতায় তো বড় ডাক্তারদের অভাব নেই, কিন্তু পল্লীগ্রামে বড় ডাক্তার নেই। বড় ডাক্তাররা সহজে শহর বাজার ছেড়ে গ্রামে যেতে চায় না, কেননা গ্রামে নাকি পয়সা জমে না। রোগীর অভাব হয়তো হয় না, হয় না কিন্তু টাকা। গ্রামের সাধারণ লোক ভারী গরিব, তারা ডাক্তারকে বেশি পয়সা দিতে পারে না। আজকাল মানুষের মনটাই বদলে গেছে, টাকা ছাড়া মানুষ আর কিছু ভাবতে পারে না। যেখানে যত বেশি টাকা সেখানেই পাগলের মতো ছোটে। কিন্তু সত্যব্রতর মনটা ছিল অন্যরকম। সে ভাবত, টাকা নেই বলেই তারা বড় ডাক্তার দেখাতে পারবে না, এরকম হওয়া উচিত নয়। তাই সত্যব্রত একদিন মা বাবাকে প্রণাম করে একটা বেডিং আর একটা সুটকেস নিয়ে রানী চকে চলে এলো। এখানে তার বাবার ছোটবেলার এক বন্ধু থাকতেন। তিনি উৎসাহ করে সত্যব্রতকে গ্রামে এসে বসাতে চেয়েছিলেন। সেখানে একটা ছোটোখাটো ডিসপেন্সারি ছিল। তিনি বললেন, বাবা সত্য, এ সবই তোমায় দিলাম, তুমি শুধু এখানে থাকো, গ্রামের লোকেদের বাঁচাও। বাড়িটা পুরনো, দোতলা বাড়ি অবশ্য, ওপরে দুখানা ঘর, নিচে দুখানা। সে আমলের খড়খড়ি দেওয়া জানলা, ছাদের নিচে বড় বড় মোটা কড়ি, দেওয়ালে নোনা ধরেছে। হয়তোবা বর্ষায় ঘরের মধ্যে জলও পড়ে একটু আধটু। আলসের কোণ ফুঁড়ে একটা অশ্বত্থ গাছের চারা দিব্যি মাথা তুলেছে। এরকম পুরনো নির্জন বাড়িতে সত্যব্রতর থাকা অভ্যেস নয়। তার ভারী মজা লাগলো। ভাবল, মন্দ কি, নতুনত্ব আছে। মানুষকে তো সব রকম অভ্যেসের মধ্যে দিয়ে চলতে হয়, নানা অভিজ্ঞতার মধ্যে দিয়েই মানুষ বড় হয়, এও একটা অভিজ্ঞতা। সত্যব্রত দেখল ডিসপেন্সারিতে ওষুধপত্র নেই বললেই হয়, যাও বা আছে সব পুরনো। এখন কত নতুন নতুন ওষুধ বেরিয়েছে তার কিছুই নেই।
সত্যব্রত একটা লিস্ট করে নিজেই টাকা দিয়ে সে সব ওষুধ আনিয়ে নিল। দেখতে দেখতে সত্যব্রতর হাতযশ ছড়িয়ে পড়ল। শুধু রানীচকই নয়, পাশাপাশি গ্রাম থেকেও রুগী আসতে লাগলো। তারা সাধ্যমতো যা দেয় সত্যব্রত খুশি হয়ে তাই নেয়। সবাই বললে, এমন ডাক্তার হয় না। শহর বাজারে রাত বিরেতে ডাক্তার ডাকলে আসতে চায় না, গ্রামে তো কথাই নেই। রুগী মরে যাচ্ছে শুনলেও ডাক্তাররা আসবেন না, তাদের অনেক অজুহাত। গরমে বলবেন সাপ, বর্ষায় বলবেন জলকাদা, শীতে বলবেন ঠান্ডা, আবার কেউ কেউ অন্য ভয়ও পান, সে কথা থাক। সত্যব্রত এ সবই জানত। রোগীদের বললে, গুরুতর কেস হলে তোমরা আমার কাছে এসো, যত রাতই হোক আমি যাব। গ্রাম বৃদ্ধরা দুহাত তুলে সত্যব্রতকে আশীর্বাদ করলেন। তারপর থেকেই সত্যব্রত রাতের ঘুম ছুটে গেল। কেবল রুগীর বাড়ি থেকে ডাক আসে, কখনো দূর দূর গ্রাম থেকেও। সন্ধ্যের সময় গ্রামের দু চারজন প্রৌঢ় সত্যব্রতর ডিসপেন্সারিতে এসে বসেন। বয়সে সত্যব্রত তাদের চেয়ে অনেক ছোট হলেও ডাক্তার তো। তারা গল্পগুজব করেন, জ্বর জ্বালা হলে বিনা পয়সায় ওষুধ নেন। তাদের মধ্যে একজন একদিন কথায় কথায় বললেন, বাবাজি, তুমি যে রাত বিরেতে ডাক এলেই হুট করে ছোট, এতে তোমার উঁচু মনের পরিচয় পাওয়া যায়, তবে কিনা নিজের জীবনটা বাঁচিয়ে। সত্যব্রত ভাবল, উনি বুঝি তার বেশি পরিশ্রমের কথা বলছেন, তাই হেসে বললে, এই বয়সটা তো পরিশ্রম করারই বয়স চরণ কাকু। না না, পরিশ্রমের কথা নয় বাবাজি, আমি বলছি অন্য কথা। তারপর একটু থেমে বললেন, তুমি আজকালকার ছেলে, কলকাতার ছেলে, ওসব মানবে কিনা জানি না, তবে মনে রেখো পাড়া গিয়ে এখনো নানা রকমের অলৌকিক ভয় আছে। সত্যব্রত উৎসাহে নড়ে চড়ে বসল, হেসে বলল, অলৌকিক ভয়? সেটা কীরকম? হাসছ বাবাজি? হাসির কথা নয়। এই তো সেবার তোমারই মতন একজন নতুন ডাক্তার এলেন, তারপর এক মাসও কাটল না, হঠাৎ একদিন সকালে দেখা গেল ওই রানী সায়ারে তার দেহ ভাসছে।
আত্মহত্যা করেছিলেন?
না, রাত্রে নিশি ডেকে নিয়ে জলে ডুবিয়ে মারল।
একটু থেমে বললেন,
পালদের বড় নাতি অপূর্ব কলকাতার কলেজে পড়ত। ছুটিতে এলো গ্রামে আম খেতে। গরমের জন্যে ছাদে শুতো। একদিন সে দেখল একটি ছেলে তাকে ডাকছে। ভারী সুন্দর দেখতে ছেলেটিকে। অপূর্বর কৌতূহল হলো, সে উঠে গেল। দিব্যি ছেলেটির পিছু পিছু সিঁড়ি দিয়ে নামলো, খিল খুলল, তারপর রাস্তায় বেরিয়ে পড়ল। ছেলেটি চলেছে আগে আগে, যাচ্ছে রানী সায়রের দিকে। তারপর ব্যাস।
শুনে সত্যব্রত জোরে হেসে উঠল। চরণকাকু বিরক্ত হয়ে বললেন,
এটা হাসির কথা নয়।
তাছাড়া কি, একেবারে গাঁজা।
গাঁজা? আমি মিথ্যে কথা বলছি? শুধু তো চাটুজ্জে মশাইকে। কি চাটুজ্জে মশাই?
চাটুজ্জে মশাই মাথা দোলালেন।
ঠিক। মিত্তির মশাই?
মিত্তির মশাই বললেন,
অত কেন? গোকুল হালুইকরের বউটা মরল কি করে? ওই রানী সায়রে।
সত্যব্রত বলল,
আপনারা রাগ করবেন না, অপূর্ব পালের যে ঘটনাটা বললেন তা অনেকখানি অতিরঞ্জিত, বাড়িয়ে বলা। কী রকম?
অপূর্ব তো ছাদে একলা ঘুমোচ্ছিল, তাকে যে একটি সুদর্শন ছেলে ডাকল, অমনি অপূর্ব যে গট গট করে নেমে গেল, রাস্তা দিয়ে ছেলেটির পিছু পিছু চলল। এসব আপনারা জানলেন কি করে? আপনারাও সেই সুন্দর ছেলেটিকে দেখেছিলেন নাকি? বৃদ্ধের দল চুপ করে গেল। সত্যব্রত আবার বললে, দেখুন, অলৌকিক ব্যাপার সম্বন্ধে সব দেশেরই অধিকাংশ মানুষের একটা প্রচণ্ড দুর্বলতা আছে। তারা মানতে চায় বলেই খুব ঘটা করে রং চড়িয়ে গল্প বলে। চাটুজ্জে মশাই কি বলতে যাচ্ছিলেন, এমনি সময়ে একটা হাত ভাঙার রুগী এলো। প্রসঙ্গ চাপা পড়ে গেল। সত্যব্রত রুগী নিয়ে ব্যস্ত হয়ে পড়ল, আর বৃদ্ধরাও আস্তে আস্তে যে যার বাড়ি চলে গেলেন।
সত্যব্রত দোতলাতে একাই থাকে। একটি অল্প বয়সী ছেলে তার রান্না বান্না করে দেয়। তারপর সেও সন্ধ্যের পর বাড়ি চলে যায়। তখন সত্যব্রতর মনে হয় বড্ড একলা, একটু গল্প করারও লোক নেই। তখন ঘুম না আসা পর্যন্ত ডাক্তারি বই পড়ে। এক একদিন বিকেলে ছাদে পায়চারি করে। ছাদ থেকে গ্রামের অনেক দূর পর্যন্ত দেখা যায়। ওই যে নিম গাছটা, ওটা কত কালের কে জানে। ওই যে বিরাট অশ্বত্থ গাছটা আকাশের আধখানা জুড়ে একটা মস্ত ছাতার মতো দাঁড়িয়ে রয়েছে। রোজ রাতে বোধহয় এরই কোনো ডালে বসে কালো পেঁচা বিশ্রী শব্দ করে ডাকে। ওর পাশ দিয়ে রাস্তা চলে গেছে, দুপাশে বাঁশঝাড়, তারপর খাঁ খাঁ মাঠ। এক একদিন রাতে ওই মাঠের ওপর দিয়ে দমকা বাতাস হা হা করে ছুটে আসে। সেই শব্দে মানুষের ঘুম ভেঙে যায়। এখানকার লোকে ওই হাওয়াকে বলে খারাপ হাওয়া, দুষ্টু আত্মা নাকি ছুটে বেড়াচ্ছে। ওই মাঠের পরে বিরাট রানী সায়র। রানী সায়র নাম হয়েছিল কেন কে জানে, হয়তো কোনো রানীর নামে। রানী তো আর একালে কেউ হয় না, হয়তো অতীতের কোনো জমিদার গৃহিণীর নামে সরোবরের নাম হয়েছে রানী সায়র। ওই সরোবরে নাকি ডুবে মরেছিল কোনো এক ডাক্তার, তারপর অপূর্ব পাল, তারপর গোকুল হালুইকরের বউ। ডুবে মরেছিল এটা হয়তো ঠিক, কিন্তু নিশির ডাক, তাও কি আজকের দিনে বিশ্বাস করতে হবে? কদিন পর রাত তখন কত কে জানে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। সমস্ত রানীচক গ্রামটা ঘুমে অচেতন। হঠাৎ সত্যব্রতর ঘুম ভেঙে গেল। কেউ যেন তাকে ডাকছে, ডাক্তারবাবু, ডাক্তারবাবু। সত্যব্রত বুঝল রোগীর বাড়ি থেকে কল এসেছে। তাড়াতাড়ি উঠে জানলা দিয়ে মুখ বাড়ালো। কে? দেখল রীতিমতো একজন ভদ্রলোক, পরনে ট্রাউজার, গায়ে হাওয়াই শার্ট, ছাতা মাথায়। দেখে অবাক হলো। রানী চকের মতো গ্রামে এরকম কেতাদুরস্ত লোক তো দেখেনি কখনো। সত্যব্রত জিজ্ঞেস করল,
কি চাই?
একটু যেতে হবে, একজন পেশেন্ট।
সত্যব্রত বড় টর্চটা নিয়ে নিচে নেমে এলো, লণ্ঠন জ্বালল। ডিসপেন্সারির দরজা খুলে ভদ্রলোককে ভেতরে ডাকল, আসুন। ভদ্রলোক ঢুকলেন। সত্যব্রত লণ্ঠনটা টেবিলের ওপর রেখে চেয়ারে বসল। বসুন। না, বসবার সময় নেই, এখনই আপনাকে একবার যেতে হবে। কোথায়? মদনহাটি। মদনহাটি? সে আবার কোথায়? নদীর ওপারে। সত্যব্রত চুপ করে রইল। একে বৃষ্টি পড়ছে, তারপর এত রাত্রে নদী পেরিয়ে। কি ভাবছেন ডাক্তারবাবু? আপনাকে যেতেই হবে, নইলে আমার শ্বশুরমশাই বাঁচবেন না। ভদ্রলোক মিনতি করে বললেন। কিন্তু না না, কিন্তু টিন্তু নয়, আপনাকে যেতেই হবে। ব্যাস, সঙ্গে সঙ্গে সত্যব্রতর মন গলে গেল। উঠতে যাচ্ছে, এমনি সময়ে ঘরে ঢুকলেন একজন মহিলা, 24-25 বয়স, রীতিমতো সুন্দরী, কালো শাড়ির সঙ্গে কালো ব্লাউজ, কাঁধ থেকে ঝুলছে ফুলের কালো ব্যাগ, হাতে কালো লেডিস ছাতা। ওই রাত্রিও কালো কাচের চশমা পরেছেন। তার ফর্সা ধবধবে রঙে কালোর এই সমারোহ বড় সুন্দর মানিয়েছিল। ভদ্রলোক পরিচয় করিয়ে দিলেন,
ইনি আমার স্ত্রী, এরই বাবা।
সত্যব্রত একটু অবাক হল। যার বাবা মুমূর্ষু, সে বাবাকে ফেলে এত সেজে গুজে ডাক্তার ডাকতে আসতে পারে? ভদ্রলোক বোধহয় সত্যব্রতর মনের কথা আঁচ করতে পেরেছিলেন। বললেন,
আপনি পাছে না আসেন সেই জন্য ও নিজেই ছুটে এলো।
সত্যব্রত কি করবে ভাবছিল। মহিলাটি টেবিলের কাছে এসে হাত জোড় করে বললে, আপনাকে যেতেই হবে ডাক্তারবাবু, যত টাকা ফি চান।
টাকার লোভ আমার নেই, ও কথা দয়া করে বলবেন না।
ক্ষমা করবেন, কিন্তু আপনি না গেলে আমার বাবা। বলতে বলতে ভদ্রমহিলার গলার স্বর ভারী হয়ে উঠল।
আগে কেসটা কি বলুন শুনি, তারপর যাওয়া দরকার কি না ভেবে দেখব।
বলে পেনটা খুলে টেবিলে রাখতে গেল। পেনের ক্যাপটা পড়ে গেল মাটিতে। সত্যব্রত হেঁট হয়ে অন্ধকারে ক্যাপটা খুঁজতে লাগল, পেল না। তখন সে টর্চ নিয়ে আবার খুঁজতে লাগল। হঠাৎ টর্চের আলো গিয়ে পড়ল মহিলাটির গায়ে।
আর সঙ্গে সঙ্গে সত্যব্রত একেবারে আঁতকে উঠল। দেখল মহিলাটির পা থেকে গোড়ালি বেয়ে লম্বা লম্বা লোম গোল গোল হয়ে মাটিতে লুটিয়ে পড়েছে। এইরকম লোম যে কোনো মানুষের হতে পারে কল্পনাও করা যায় না। সেই অমানসিক লোম দেখে মুহূর্তের জন্য বুঝি সত্যব্রতর মাথাটা ঝিমঝিম করে উঠেছিল, কিন্তু সে ওই মুহূর্তের জন্যই। তখন দুর্বল হয়ে পড়লে আর রক্ষা থাকবে না। সত্যব্রত তখনই নিজেকে সামলে নিল। কলমের ঢাকাটা তুলে নিয়ে চেয়ারে সোজা হয়ে বসল। কৃষ্ণ বসনা সুন্দরী তখন চশমার ভেতর দিয়ে তার দিকে এক দৃষ্টে তাকিয়ে। সত্যব্রতর সঙ্গে চোকাচোকি হতেই মহিলাটি অধৈর্য হয়ে বললে, দেরি করবেন না, চলুন, ভোর হয়ে যাবে।
কিন্তু কিসে যাব?
সত্যব্রতর মাথায় তখন বুদ্ধির প্যাঁচ খেলছে। আমাদের সঙ্গে একটু কষ্ট করেই হেঁটে যেতে হবে আপনাকে।
কিন্তু হাঁটতে তো পারবো না, পায়ে ব্যথা যে।
কিন্তু হেঁটে না গেলে উপায় কি এ পাড়া গায়ে?
এক কাজ করুন, পাশে গোয়ালপাড়া, ওখানে গিয়ে আমার কথা বলুন, ওরা গাড়ি দেবে।
অগত্যা ওদের গরুর গাড়ির সন্ধানে যেতে হলো। যেই মাত্র তারা দরজার বাইরে বেরিয়েছে, অমনি সত্যব্রত ছুটে গিয়ে দরজা বন্ধ করে খিল এঁটে দিল। তারপর সোজা দোতলায়। দোতলার দরজাগুলোতেও খিল দিতে ভুলল না। মুহূর্তের পর মুহূর্ত, মিনিটের পর মিনিট, তারপরে শুরু হলো নিচের দরজায় দুমদাম করে শব্দ। দরজা বুঝি ভেঙে পড়ে। সত্যব্রত দু হাতে কান চেপে বসে রইল যতক্ষণ না ভোর হয়। ভোর হবার সঙ্গে সঙ্গে শব্দও থেমে গেল।